নমস্কার বন্ধুরা, Ideal Property চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাই। তো আজকে আবারও আমরা চলে এসেছি হুগলি জেলার কোন্নগর অঞ্চলে একদম রিজনেবল প্রাইসের মধ্যে একটি ফুললি ফার্নিশ দোতলা বাড়ির সন্ধান আপনাদের জন্য নিয়ে। আর বাকি সমস্ত ডিটেলসই এই ভিডিওতেই জানিয়ে দেবো, তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ অবধি দেখবেন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আপনাদের একটু অ্যাড্রেসটি বলে দিই। এটি হলো thirty nine by eight by A Bakultala bank quarter, যেটা কোন্নগর স্টেশন থেকে খুব একটা বেশি দূরত্ব নয়। অটো বা টোটোতে আপনাদের দূরত্ব পড়বে ছ থেকে সাত মিনিটের মতো, আর জিটি রোড থেকে আপনাদের দূরত্ব পড়বে তিন থেকে চার মিনিটের মতো। পোস্ট অফিস হচ্ছে আপনাদের কোন্নগর, ডিস্ট্রিক্ট হচ্ছে হুগলি, পিন হচ্ছে seven one double two three five. এবার বলে রাখি, টোটাল বাড়িতে জমির পরিমাণ রয়েছে এক কাটা এক ছটাক উনচল্লিশ স্কোয়ার ফিটের মতো। আর বাড়িটা কিন্তু উত্তর দিক মুখে রয়েছে। আর বাড়িটার কিন্তু তিনটে সাইডে আপনার তিনটে রোড পাবেন। তো প্রথমে বলবো যে বাড়িটার সামনের দিক বা উত্তর দিকের যে রোডটা রয়েছে সেটা রয়েছে বারো ফিটের। আর বাড়িটার দক্ষিণ দিকের যে রোডটা রয়েছে এটা পাবেন আপনারা দশ ফিটের। আর বাড়িটার পূর্ব দিকে রয়েছে যে রোডটা সেটা আপনারা পাবেন আট ফিটের রোড। তো যেমনটা আপনারা আগে ভিডিওতে দেখেছেন যে টোটাল বাড়িটা কিন্তু সুন্দর করে পাঁচিল দিয়ে বাউন্ডারি করা আছে। আর দোতলা বাড়ি হলেও কিন্তু বাড়িটা তিনতলা ফাউন্ডেশনে করা রয়েছে, মানে ভবিষ্যতে চাইলে আপনারা বাড়িটা তিনতলাও কিন্তু করে নিতে পারবেন। তো এই দোতলা বাড়িটিতে টোটাল আপনারা পেয়ে যাবেন তিনটে বড় বেডরুম পাবেন, দুটো বাথরুম পাবেন, একটা কিচেন পাবেন, একটা ডাইনিং পাবেন, একটা বারান্দাও পাবেন। তো তিনটে বেডরুমের মধ্যে একটা বেডরুম আপনারা বাড়ির গ্রাউন্ড ফ্লোর বা নিচের তলায় পেয়ে যাবেন, সেটার আয়তন হচ্ছে আপনাদের বারো বাই পনেরো মতো। আর নিচের তলাতেই আপনারা পেয়ে যাচ্ছেন বারান্দা, কিচেন, ডাইনিং প্লেস আর একটা বাথরুম। আর দোতলায় পেয়ে যাবেন আপনারা দুটো বেডরুম, যার একটার আয়তন আপনারা পেয়ে যাবেন তেরো বাই সতেরো, আর আরেকটা বেডরুমের আয়তন হচ্ছে আপনাদের দশ বাই দশের মতো। আর তার সাথেই আপনারা পেয়ে যাবেন একটা বাথরুম।
তো যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন, সমস্ত বাড়িটা কিন্তু ভিতরে হোক কিংবা বাইরে কালার পুটিং করা রয়েছে। আর বাড়িটার যে মেঝেটাতে কিন্তু মার্বেল ফিনিশিং করা আপনারা দেখতেই পাচ্ছেন। আর জল থেকে শুরু করে ইলেকট্রিসিটি মতো নিত্য প্রয়োজনীয় সমস্ত সুযোগ সুবিধাই আপনারা কিন্তু বাড়িটিতে পেয়ে যাবেন। তো সব কিছু মিলিয়ে বাড়ির দাম রাখা হয়েছে মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকা। তবে সেটা ফিক্স নয়, আপনারা যারা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে ডাইরেক্টলি বাড়ির মালিকের সাথে দামের বিষয় নিয়ে কিন্তু আলোচনা করতে পারেন। কোনো রকম কিন্তু কোনো রকম ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জও নেই। আর যাদের ক্ষেত্রে একদম ক্যাশ দেওয়া পসিবল হচ্ছে না তাদের ক্ষেত্রে লোনের ব্যবস্থাও কিন্তু হয়ে যাবে। কিন্তু যারা ক্যাশে কিনতে চাচ্ছে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে, কারণ এটা কিন্তু আর্জেন্টভাবে কিন্তু সেল করা হচ্ছে বাড়িটা। বাড়ির সমস্ত ডকুমেন্টস কিন্তু ওকে আছে, শুধুমাত্র বাড়ির পর্চাটা নেই, কিন্তু সেটার জন্য অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর আপনারা এক থেকে দেড় মান্থের মধ্যে পর্চাটাও কিন্তু আপনাদের হাতে পেয়ে যাবেন। তো সবশেষে বলবো যে কোন্নগর স্টেশনের এত কাছে আপনারা এরকম দামে দোতলা বাড়ি কিন্তু খুবই কম পাবেন। আর বাড়ির যে আশপাশের পরিবেশও খুব ভালো, শান্তশিষ্ট নিরিবিলি পরিবেশ। আর এই বাড়িটার ক্ষেত্রে কিন্তু কোনো রকম কোনো ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ নেই। তাই আপনাদের যদি মনে হয় আপনারা চাইলে একবার এসে ভিজিট করেও যেতে পারেন। আর যদি দামের বিষয় নিয়ে কোনো আলোচনা করতে চান তাহলে স্ক্রিনে রয়েছে বাড়ির মালিকের কন্ট্যাক্ট নাম্বার, আপনারা বাড়ির মালিকের সাথে ডাইরেক্টলিও কথা বলে নিতে পারবেন। তো আশা করছি বাড়িটা সম্বন্ধে সমস্ত গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাদের এই ভিডিওতে আমি দিতে পেরেছি। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এই ধরনের নিত্য নতুন আপনাদের পছন্দ মতো প্রপার্টির সন্ধান আমি এই চ্যানেলে আনতেই থাকি। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।